হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, মেলার মধ্যে মানে আগের ভিডিওতে দেখেছিলাম মেলাতে ঘুরছিলাম আমার মাম্মামরা একটা মানে ওই যে এটা আছে না, ওটা চড়ছিল, ওটার নামটা কি ভুলে গেছিলাম, তো যাই হোক। তো পাশে এটা ছিল, দেখো এইটার মধ্যে সবাই চড়ছিল আর ভীষণ চিল্লাচিল্লি করছিল, ভয় পাচ্ছিল, তাও উঠছে সবাই। আমরা তো দেখেই ভয় পাচ্ছিলাম, আর এরাও উঠতে লাইন দিয়েছে ওটার জন্য, এত চিল্লাচ্ছিল তবুও ওরা উঠছে, ওদের কোনো ভয় নেই, আমরা তো দেখেই ভয় পাচ্ছিলাম। ওখান থেকে দেখে এসে এখানে ঘুগনি খেলাম, পাপড়ি চাট খেলাম, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। করে আমি এখানে ব্যাগ দোকান দেখতে পেয়ে দাঁড়িয়ে গেছি, একটা ব্যাগ পছন্দ হয়েছে, একটা ব্যাগ নিয়ে নিলাম। আর আমার মামা আবার বায়না করছিল যে জলগুলো হয় না, অনেকে বরফ দেওয়া যে বিভিন্ন ফ্লেভারের যে জলগুলো হয়, যেগুলো বিয়ে বাড়িতে দেয় না আর কি, ওইগুলো খাওয়ার জন্য বায়না করছিলো। তো ওইগুলো ওই জুসগুলো খাওয়ার জন্য বায়না করছিলো, ওখানে খেতে গিয়েছিল। আর আমি এদিকে এই যে দোকানগুলো ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম আর কী কী পছন্দ হচ্ছিলো। ক্লিপ নিয়েছি আর একটা ব্যাগ নিয়ে নিলাম। নেওয়ার পর দেখলাম এপারেও অনেক খেলনা বসেছে, অনেক দোকান বসেছে। ওখান থেকে ঘুরে এসে এদিকে এসে দেখলাম মিকি মাউস, আরও বাচ্চাদের অনেক গাড়ি টাড়ি রয়েছে। আর এগুলো ট্রেন টাইপের একটা চড়ছে, এটাও বেশ ভালো মজা লাগছিলো, এইটা ভালো লাগছিলো সবথেকে। এটাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে নিলাম, ট্রেনের মতো মানে চারদিকে ঘুরছিল আর কি। তো অনেক এবার আমরা অনেকক্ষণ মেলায় এসেছি, আসার পর তখন এতটাই ভিড় ছিল কোথাও গা গলাতে পারছিলাম না। তারপর এখন বাজে সাড়ে দশটার মতো বাজে, সাড়ে দশটা পৌনে এগারোটা, এখন পুরো মেলাটা ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। তো আমরা সব দোকান প্রায় মোটামুটি ঘুরে নিয়েছি, কোথায় কি আছে না আছে দেখেও নিলাম। প্রচুর দোকান বসেছে, বুঝতে পারছিলাম না যে কোনটা রেখে কোনটা কিনি আর কোন দোকানে যাই, মানে এত ভালো ভালো দোকান বসে আর কি এখানে মেলাতে জয়নগরে যে। তো তারপর দেখো আমরা একটু মানে সব দোকান ঘুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মায়ের মন্দির থেকে যাওয়ার সময় আর একবার ঘুরে নেব। তো এখনও বাড়ি যাব, বাড়ির জন্য খাবার নেব। এখানে দোকান কিছু কিছু বন্ধ করে দিয়েছে। আর মাকে দর্শন করাবো আরও একবার তোমাদেরকে দেখিয়ে আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। তো আরও একটু খাবার নিয়ে নেব, তো তার জন্য মাকে প্রণাম করতে এসেছি, মায়ের দেখিয়ে দিলাম। দেখানোর পর দেখো এই পিছন দিকটা এপারে, এদিকে আমরা একদমই আসিনি। আমি বললাম এখানে একটা ভীষণ বড় চুড়ি দোকান বসে, প্রত্যেক বছর আমি আসি, এখান থেকে চুড়ি কিনেছিলাম দুবার, তো সেসব চুড়ি রয়েছে বলে এবছর আর কিনলাম না। তো তারপর আমরা হাঁটতে হাঁটতে খাবার দোকানে চলে গেলাম। মেলায় অনেক খাবার দোকান বসেছিলো, কিন্তু তোমার দাদাভাই বললো ডলফিন থেকে খাবার কিনবো। জয়নগরে যে ডলফিন খাবার দোকানটা নাম করা, ওখানে ওটা হচ্ছে ভীষণ ভালো উন্নত মানের খাবার বানায় ওরা, ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি আমরা বিরিয়ানি কিনতে গেছিলাম, ওখানে বিরিয়ানি পাইনি, চাউমিন পকোড়া নিয়ে নিয়েছি। আর তারপর আসার সময় লাস্ট ফিনিশিং এটা খাওয়া হচ্ছিলো রাবড়ি।